রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমি পূর্বা ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে তুলসী গাছ আছে এবং তুলসী গাছ হিন্দুদের কাছে একটি পবিত্র গাছ। আমরা এই তুলসী গাছকে প্রতিদিন মা তুলসী রূপে পূজা করি এবং রোজ তুলসী তলায় প্রদীপ জ্বালাই ও জল দিই। তুলসী গাছ বাড়িতে থাকার অনেক উপকারিতা রয়েছে, কিন্তু শাস্ত্রে এমন একটি বিশেষ মন্ত্রের কথা বলা হয়েছে যেটা যদি আমরা তুলসী তলায় প্রদীপ জ্বালানোর সময় এক মনে প্রতিদিন বলতে পারি, তাহলে আমাদের পরিবারের সকল বাধা বিঘ্ন দূর হয়ে যাবে এবং ঘরে কখনো আর্থিক সমস্যা আসবে না। যদি জীবনে কোনো সমস্যা থেকেও থাকে তাহলে সেই সমস্যা দূর হয়ে যাবে এবং ঘর থেকে সকল নেগেটিভ এনার্জি দূর হবে। কেউ চাইলেও আপনার ও আপনার পরিবারের উপরে ক্ষতি করতে পারবে না এবং আপনার ঘরে সবসময় একটা পজিটিভ এনার্জি বিরাজমান থাকবে, যা আপনাকে সকল সমস্যা থেকে রক্ষা করবে। কিন্তু বেশিরভাগ মানুষই তুলসী গাছের এই শক্তিশালী মন্ত্রটির কথা জানে না, আর জানে না বলে বাড়িতে তুলসী গাছ রাখা সত্ত্বেও সঠিক ফল লাভ করতে পারে না। তাই আমি আজ এই ভিডিওটিতে মা তুলসী পূজার একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্রকে নিয়ে এসেছি, যা যদি কেউ টানা সাত দিনও পাঠ করতে পারে তাহলে সে হাতে নাতে ফল পাবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক যে কি সেই শক্তিশালী মন্ত্র যেটি আমাদের তুলসী তলায় সন্ধ্যা পুজো দেওয়ার সময় এক মনে তিনবার বলা উচিত। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই বিশেষ মন্ত্রটি বলবার আগে আপনাদেরকে তুলসী গাছ সম্পর্কে কিছু জিনিস বলতে চাই, যা আমাদের প্রত্যেককে জানা অত্যন্ত জরুরি এবং তাহলেই আপনার মন্ত্র সঠিকভাবে কাজে আসবে। বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে মা তুলসী হলেন নারায়ণের স্ত্রী এবং এই তুলসী গাছ বাড়িতে থাকলে অনেক উপকার হয়। বিজ্ঞানও বলেছেন যে তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়, এই গাছের অনেক ওষুধি গুণ আছে ও আয়ুর্বেদে বিভিন্ন ওষুধ তৈরিতে তুলসী একটি প্রধান অঙ্গ।
শাস্ত্রে উল্লেখ আছে যে যদি কার্তিকের অমাবস্যা তিথিতে তুলসী পাতা দিয়ে নারায়ণ পুজো করা হয়, তাহলে গৃহে পরমেশ্বর শ্রীহরি বাস করে এবং জীবনের সকল পাপ নষ্ট হয়ে যায়। তুলসী গাছ এমন একটি গাছ যা দিনরাত চব্বিশ ঘন্টা অক্সিজেন সরবরাহ করে এবং যার ফলে তুলসী গাছ বায়ু বিশুদ্ধ রাখে ও চারিদিকে সকল নেগেটিভ এনার্জিকে দূর করে, পজিটিভ এনার্জির সৃষ্টি করে। পণ্ডিতেরা বলেছেন যে বাড়িতে তুলসী গাছ থাকলে কখনো দুঃখ কষ্ট সে বাড়িতে বিরাজ করে না, সবসময় সেই বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকে এবং কোনো বিপদ সেই গৃহস্থে পৌঁছাতে পারে না। এমনকি এটাও বলা হয়েছে এমনকি এটাও বলা হয়েছে যে তুলসীর গন্ধযুক্ত বায়ু বাড়ির যেদিকে প্রবাহিত হয় সেদিকে পবিত্র হয়ে যায়। যে বাড়িতে অসংখ্য তুলসী গাছ থাকে এবং তার নিত্য সেবা হয়, সেই বাড়িতে দেবতা বসবাস করে এবং বাড়ি তীর্থে পরিণত হয়। শাস্ত্রে বলেছে যে নর্মদা ও গোদাবরী নদীর স্নানের নেই পূর্ণ লাভ হয় যদি তুলসী গাছের সংস্পর্শে থাকা যায়। এছাড়া ডায়রিয়া, বমি, কলেরা, জ্বর, সর্দি, কাশি, মুখের আলসার প্রভৃতি রোগের ওষুধ হিসাবে তুলসীর ব্যবহার করা হয়। তুলসী পাতা ব্যথানাশক হিসাবেও কাজ করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, এমনকি হাঁপানি, ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা প্রভৃতি রোগ নিরাময় করে। তাই তুলসী গাছকে আমাদের হিন্দু সমাজে এত প্রাধান্য দেওয়া হয়। কিন্তু এসবের পরেও একটা প্রশ্ন থেকে যায় যে এই সম্পূর্ণ লাভ তুলসী গাছ থেকে আমরা কখন পেতে পারি? এবং সেই বিষয়ে শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন তুলসী গাছে জল বা প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যা আরতি করার সময় একটি বিশেষ মন্ত্র তিনবার অবশ্যই উচ্চারণ করতে হবে। তাহলে মাতা তুলসী অত্যন্ত প্রসন্ন হয়ে কৃপা দৃষ্টি দান করবেন। এবার চলুন জেনে নেই যে কি এই শক্তিশালী মন্ত্রটি, যেটি অবশ্যই আমাদের তুলসী তলায় প্রণাম করে উচ্চারণ করা উচিত। এবার এক মনে মন্ত্রটি শুনুন। ওং বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশব বসচ্চ বিষ্ণু ভক্তি প্রদায়ন্যৈ সত্যবত্যৈ নমো নমঃ। মা তুলসীর এই প্রণাম মন্ত্রটি তিনবার এক মনে উচ্চারণ করবেন এবং তুলসী মঞ্চে প্রদীপ জ্বালাবেন এরকম যদি আপনি নিয়মিত করতে পারেন তাহলে দেখবেন আপনার ঘরে শান্তি বিরাজ করছে সবসময় ও সকল আর্থিক সমস্যা মিটে গেছে। কোনো নেগেটিভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং ঘরে সবসময় একটা পজিটিভ এনার্জি অনুভব করতে পারবেন। আরও কিছু জিনিস মাথায় রাখবেন, সন্ধ্যাবেলায় একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা, মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার কখনোই ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না এবং তুলসী গাছ প্রাণ ত্যাগ করলে যেখানে সেখানে না ফেলে পুকুরে গিয়ে ফেলবেন। বন্ধুরা, যদি এই কথাগুলি মেনে চলতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে মা তুলসীর কৃপায় অশেষ শান্তি বিরাজমান হয়েছে এবং আপনার ঘরে শ্রী পরমেশ্বর হরির নিবাস হয়ে যাবে। আমার কথায় যদি আপনার বিশ্বাস না হয়ে থাকে তাহলে এক মনে সাত দিন এই কাজটি করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। কারা কারা বন্ধুরা আপনারা এই বিষয়টি জানতেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলো না। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।